আমি এখন যেই সুইচ গেটের পাশে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে জয়পুরহাটের বটতলীতে তুলসীগঙ্গা নদীর সংলগ্ন একটি সুইচ গেট। তো এই নদীটি এখন শুকনো অবস্থায় আছে, আর এই সুইচ গেট থেকে নদীতে যে পানি খুব সামান্য ঝর্ণার মতো পানি যাচ্ছে, এটি দেখতে মোটামুটি ঝর্ণার মতোই লাগতেছে, সেটি আমি আপনাদেরকে দেখাবো। আর এই নদীটি, এই বাঁধ, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি একটি বাঁধ এবং আমার পিছনে সুইচ গেট। নদীটি আরও অনেক দূরে আছে, কিন্তু এখান থেকে অনেক নিচে, এর অনেক নিচু নদীটি, দেখতে অনেকটা ভয় লাগতেছে। তো আমরা হচ্ছে নিচে গিয়ে আপনাদেরকে এই যে ঝর্ণার মতো যে পানি যাচ্ছে সেটি দেখানোর চেষ্টা করব। তো দৃশ্যটি অনেক সুন্দর, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক নিচে আমরা সেই জায়গাতে নামতেছি, একটু সাবধানে যেতে হচ্ছে কারণ অনেকটা গভীরে। এই যে উপরে যে সুইচ গেটটি, এটি থেকে যখন নদীতে পানি কম থাকে তখন এই সুইচ গেটটি খোলা থাকে, নদীতে পানি চলে যায়। এবং বর্ষা মৌসুমেও এই গেটটি খুলে দিলে বাইরের পানি নদীতে যায়। এবং এই বাঁধটি দেওয়া হয়, দেওয়া আছে এই কারণে যে যখন নদীটি বর্ষা মৌসুমে ভরে যাবে সেই সময় যেন এই পানি এর পিছনে যে ফসলগুলো আছে, বাঁধের ফসলের জমি আছে, সেই জমিগুলো যাতে না ডুবে যায় তার জন্য অনেক দূর থেকে এই নদীরটি খনন করে চারিদিক দিয়ে বাঁধ দেওয়া হয়েছে, যেন ফসলের কোনো ক্ষতি না হয় এবং কৃষকেরা যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেই জন্য এই বাঁধটি নির্মাণ করা হয়েছে। এই সুইচ গেট থেকে এখন পানি নামতেছে, সেটি আমি দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু এটি আসলে অনেক রিস্কি, অনেকটা নিচু। আমি আপনাদেরকে দেখাই, একটু মিস্টেক হয়ে গেলেই পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তো আমি এখন এই নিচে যে সুইচ গেট থেকে পানি নদীতে নামতেছে, সেই পানিগুলো অনেকটা ঝর্ণার মতো নেমে যাচ্ছে। আমি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটি অনেক গভীর এবং নামা অনেকটা কষ্টসাধ্য, তারপরেও আমি দেখানোর চেষ্টা করতেছি। একটু পা পিছলে গেলেই ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অনেক সাবধানে পা ফেলতে হচ্ছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন পানি কত সুন্দর করে এই পানিটি নদীতে নেমে যাচ্ছে। অনেকটা যেমন ঝর্ণা থেকে পানি না নামে, ঠিক তেমনিভাবে পানি নেমে ওইদিকে আরও নিচে গভীরে নদী। আমি সেদিকটাকে নদী পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাচ্ছি। কিন্তু দেখুন পানিটি কত সুন্দর হয়ে অনবরত নামতে আছে এই নদীতে। আর এখান থেকে বাঁধটি অনেক উঁচুতে, আমি দেখাই, ওই যে দূরে দেখা যাচ্ছে অনেকটাই উঁচু। তো আমি এই বাঁধের থেকে অনেকটা নিচে নেমে এসেছি, আরও নিচের নদী, আরও গভীরে। বর্ষা মৌসুমে এগুলো পানিতে ডুবে থাকে, এখন খরা মৌসুম, সেজন্য পানি নদী শুকিয়ে গিয়েছে। আমি ওই নদীতে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। দেখুন অনেকটা পাহাড়ের ভিতর দিয়ে যেরকম পাহাড়ের ভিতর দিয়ে যেরকম পানি নেমে যে একটা রাস্তার মতো তৈরি হয়, মানে পানির যে পথ তৈরি হয়, সেই রকমই লাগতেছে। আমি নিচে অনেকটা নিচে আসি, দুই দুই পাশেই অনেকটাই উঁচু। দেখুন, তো আমি এখন উঠে যাচ্ছি উপরে, উপর থেকে নদীটি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখুন অনেক উঁচু এবং পাহাড়ের মতো খাড়া। যাই, এই যে দেখুন কত নিচে, নদীর গভীরতা অনেক। এই যে নদীতে পানি নেই, অনেকটা পানি শুকিয়ে গিয়েছে, কতটা নিচে। এই যে তো নদী দেখালাম। তো ঠিক আছে, এই তুলসীগঙ্গা নদীটি খরা মৌসুমে কেমন থাকে সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। ঠিক আছে, ভালো থাকবেন। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।